ওকে আপাতত তো এখানে সব ঠিকঠাকই আছে। ওকে হ্যাঁ চলো ভাই। আরে এখানে তো কোনো ভূত ছিল না ভাই, এবার কেন জানি আমার ভয় ভয় লাগতেছে, মনে কিছু চেঞ্জ হয়েছে। ও ভাই তোমরা কি একটা পুতুল খেয়াল করলে ভাই? ওটা কিন্তু ওখানে ছিল না ভাই, কোথা থেকে আসলো? আজকে আমি যেই গেমটা খেলতে যাচ্ছি সেই গেমটা ভাই এতটা ভয়ঙ্কর, এতটা ভয়ঙ্কর যে তোমরা যারা যারা দেখবা ভাই তারা অনেকেই ভাই প্যান্ট ভিজিয়ে ফেলতে পারো। সিরিয়াসলি ভাই অনেক বেশি ভয়ঙ্কর গেম। তাই বলছি যারা যারা অনেক প্রো আছো, আলট্রা প্রো, যাদের ভূত দেখে ভয় লাগে না তারাই দেখো, আর যারা যারা ভয় পাও তারাও চাইলে দেখতে পারো, কিন্তু ভাই সাহস নিয়ে অবশ্যই দেখতে হবে। সো আজকে আমি যে গেমটা খেলতে যাচ্ছি সেটা তো তোমরা মেনিউ দেখে বুঝতেই পেরে গেছো। আজকে আমি খেলতে যাচ্ছি ফাইভ নাইট অ্যাট ফ্রেডিস। যেই গেমটা ভাই কমপ্লিট করা ইজি হলেও কি হয়েছে, এটা অনেক বেশি ভয়ঙ্কর গেম। কিন্তু চলো আমি শুরু করে ফেলেছি এই গেমটা, আর এটা আজকে পার্ট ওয়ান, আমি আরও পার্ট বানাবো ভাবতেছি। সো চলো, আর এখন কিন্তু আমাদের বাজে রাত বারোটার। এখন কিন্তু আমাদের মূলত এখানে একটা গার্ডের মতো দিতে হবে, যেখানে ভাই অনেক ধরনের পুতুলও রয়েছে, যেখানে সবগুলো পুতুলই কিন্তু ভুতুড়ে পুতুল, যেমন তেমন পুতুল না। এটা কিন্তু ভাই এতটাও ইজি গেম না, মানে ইজি আছে, সরি আমি কি বলতেছি, কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর, আমি উল্টাপাল্টা বকতেছি। আর চলো এখানে কিন্তু আমাদের পুরাটাই সিকিউরিটি দিতে হবে। বাকি যদি কোনো এখানে পুতুলগুলা আমরা মানে যেখানে যেখানে পুতুল রয়েছে সেখানে পুতুলগুলো সরে যায়, আর তাহলে কিন্তু ভাই সেটা ভূতের অ্যাক্টিভিটি। আর যদি আমাদের সামনে এসে পড়ে তাহলে আমাদের কিন্তু মেরে দিবে। সো তাই আমাদেরকে বাঁচতে হবে এখান থেকে, আর এই জায়গাটা পুরো গার্ড দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরে গিয়েছো, হয়তো বা বুঝো নাই অনেকে, কারণ আমি অত ভালো করে বুঝিয়ে বলতে পারি না। সো যাই হোক, এখানে যেটা তোমরা দেখতেই পাচ্ছ আমরা যেই সিসিটিভি ক্যামেরার মানে চেক আউট করতেছি সেটা কিন্তু একটা মানে স্ক্রিনের মাধ্যমে করতেছি, সেটা কিন্তু একটা চার্জও রয়েছে, তোমরা নিশ্চয়ই সাইডে দেখতেই পাচ্ছ হান্ড্রেড পার্সেন্ট চার্জ। অ্যান্ড এটা কিন্তু শেষও হয়ে যাবে, শেষ হয়ে গেলে কিন্তু ভাই বড় বিপদ। তাই আমাদের কিন্তু সাবধানে এখানে খেলতে হবে, আর প্রতিটা জায়গায় চেক করতে হবে যে যেখানে যেখানে পুতুল রয়েছে সেই জায়গাগুলো কিন্তু মানে সেই জায়গা থেকে কিন্তু পুতুল যেন না নড়ে, আর যদি নড়ে তাহলে কিন্তু আমাদের সতর্কভাবে থাকতে হবে যাতে আমাদেরকে পুতুলগুলো না মারতে পারে। সো তোমরা কিন্তু দেখতেই পারছো এখানে কিন্তু আমি ভালো করে চেক আউট করতেছি যে আশেপাশে আছে কিনা। এই তো এখানে পুতুল রয়েছে ঠিকঠাক মতো, ওকে এখানেও রয়েছে সব ঠিকঠাক মতো। আর এখানে কিন্তু তোমরা সাইডে রাত দেখতে পারছো নিশ্চয়ই। আর এই রাতগুলো যখন বেশি বাড়তে থাকবে, মানে যখন মানে চারটা পাঁচটা বাজবে তখন কিন্তু আরও হরহর অ্যাক্টিভিটি বাড়তে থাকবে, মানে যত রাত হবে অত বেশি হরহর অ্যাক্টিভিটি বাড়বে, আর তত বেশি আমাদের ভালো করে খেয়াল রাখতে হবে যে আমাদেরকে যেন না মারতে আসে ভূতগুলা। আর সেটাই হলো আমাদের মেইন কাজ। আর এটা কিন্তু পার করা ইজি আছে, কিন্তু ভাই অনেক বেশি ভয়ঙ্করও আছে আবার। চলো বাকি এখানে আমাদের তোমরা কিন্তু দেখতেই পারতেছো দরজা অফ অনও করা যায়, আর এই সাইডেরটাও অফ অন করা যায়, এই তো তোমরা নিশ্চয়ই দেখতেই পারছো। আর বাকি চলো এখানে আমরা ভাই খেয়াল রাখতে থাকি, কিছুক্ষণ পর পরে আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। চলো এখানে ভাই এখানে তো কেউ নাই, ওকে এখানেও পুতুলগুলো সব ঠিকঠাক আছে, আর এখানেও ডাইনিং রুমেও ঠিক আছে, এখানেও ঠিক আছে। চলো ভাই এখানেও সব ঠিকই আছে, এখানেও সব ঠিক আছে।
এখানে ঠিক আছে, আর এখানেও ঠিক আছে। ওকে, সব মোটামুটি ঠিকই আছে। বাকি আপাতত হরর অ্যাক্টিভিটি কোথাওই হয় না, মানে কোনো পুতুলগুলোই সরে যায় না এখানে। আর তাহলে ঠিক আছে, আর না হলে যদি সরে যেত তাহলে কিন্তু আবার সমস্যা। আর প্রতিটা রাত মানে যতটা রাত বাড়বে ততটা কিন্তু ভুতুড়ে কাণ্ড বাড়তে থাকবে, আর ততটাই কিন্তু আমাদের সাবধানে থাকতে হবে যাতে করে এই জায়গায় আমাদেরকে ভূতটা না ধরতে পারে। যদি ভূত ধরে ফেলে তাহলে আবারও আমাদেরকে প্রথম থেকে শুরু করতে হবে গেমটা। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। আর এই গেমটা কিন্তু অনেক বেশি বড়, তাই একবারে কিন্তু শেষ করা সম্ভব না, তাই অনেকগুলো পার্ট আমি করব। এটা হচ্ছে গিয়ে পার্ট ওয়ান। আর বাকি চলো, এটা তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু বারবার খেয়াল রাখতেছি, আর আমাদের কিন্তু চার্জও এখানে খেয়াল রাখতে হবে। আর ভাই ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা বাজতেছে ভাই গেমের ভিতর ভাই, সেটা তো আরও বেশি ভয়ঙ্কর ফিল দিতেছে। আর এখন রাতে তিনটা কিন্তু বাজে এই গেমের ভিতরে, তোমরা যেমনটা দেখতে পারছো। আর এটা কিন্তু নাইট ওয়ান, এটা নাইট টু হবে, নাইট থ্রিও হবে। এরকম করতে করতে ভাই আরও অনেক বেশি হরর অ্যাক্টিভিটি বাড়বে। সো সো বাকি আপাতত আমি ভাই নাইট ওয়ান খেলতেছি এখন। আর দেখতেই পারছো ভাই আমি কিছুক্ষণ পরপরই খেয়াল রাখতেছি, আপাতত তো কিছু দেখতে পারতেছি না। ওকে, আপাতত তো এখানে সব ঠিকঠাকই আছে। ওকে হ্যাঁ চলো ভাই। আরে এখানে তো কোনো ভূত ছিল না। আমাদের কিন্তু বলেছিলাম এই গেমে যত বেশি হরর রাত হবে অত বেশি হরর অ্যাক্টিভিটি বাড়বে। তোমরা কিন্তু নিশ্চয়ই দেখতেই পারছো ওখানে কিন্তু ভূত ছিল না ভাই, এখন কোথা থেকে যেন ভূত চলে আসছে ভাই। রে ভাই কোথা থেকে আসছে এখানে কিন্তু ভাই। ও ভাই এখানেও তো কোনো ভূত ছিল না ভাই, এখানেও ভূত দেখো ভাই। এবার ভাই আমার ফাটতেছে ভাই, সিরিয়াস ভাই, বহুত ভয় লাগতেছে ভাই এবার ভাই। এখানে তো না, এখানে ঠিক আছে ভাই, এখানে ঠিক আছে ভাই, আমার আশেপাশে তো ভূত নাই এবার। না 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 না, এখানে তো ভূত দেখতেছি না। চলো ভাই এখানে লাইট জ্বলতেছে। ওকে ভাই লাইট জ্বালানো আছে ওইটা দিয়ে। ওকে ভাই এখানে কোনো আশেপাশে কেউ নাই তো? না মনে হচ্ছে নাই ভাই। চলো আরেকবার চেক দিই ভাই, বোঝা যাইতেছে না এখানে কেউ আছে নাকি ভাই। থাকলে ভাই আমি মারা খাইছি ভাই। এটা ভাই কেমনে তাকায় আছে দেখো ভাই। যাই হোক ভাই রে ভাই কি অবস্থা এখানে জানি না ভাই, সামনে আরো কি ভয়ঙ্কর কাণ্ড হতে যাচ্ছে ভাই। আমার আশেপাশে আসিস না কেউ, না এখানে আশেপাশে আমার কেউ আসে নাই ভাই। এখন কিন্তু পাঁচটা বাজে, তোমরা নিশ্চয়ই দেখতেই পারছো উপরে। আর ভাই কিছুক্ষণ পরে ছয়টা বেজে যাবে, তারপরে আমাদের এখানে ডিউটি শেষ হবে। আর ভাই এখানে আশেপাশে কেউই নাই, মানে আমার আশেপাশে কোনো ভূত টুত আসে নাই, যাক বেঁচে গেলাম ভাই। এটা হচ্ছে কি আমার মানে গেটের বাইরে, আর বাকি জায়গাগুলোতে কে আছে ভাই? এখানে এখনও তাকিয়ে আছে ভাই, কেমনটা লাগে ভাই। আমার দিকে আসিস না ভাই, তুই এখানে বসে থাক ভাই। এখানেও আরেকটা ভাই মানে পুতুলটা আসছে, তোমরা দেখতেই পারছো ভাই। এখানে কিন্তু কোনো পুতুল মুতুল ছিল না। ওকে ফাইনালি ছয়টা বেজে গিয়েছে, আর এখন আমাদের নাইট ওয়ান কিন্তু শেষ হয়েছে। ফাইনালি আমাদের ভাই আজকে রাতের ডিউটিটা শেষ হয়েছে ভাই, তোমরা বুঝতেই পারছো ভাই অনেক বড় বাঁচা বেঁচে গেছি। সো চলো আবার প্রথম থেকে আমাদের শুরু হয়েছে, এটা সেকেন্ড নাইট, আর এখন বাজে বারোটা। এখন আমাদের প্রথম থেকে আবারও শুরু হবে, মানে নাইট টু এটা যেহেতু, সেহেতু আবার প্রথম থেকে তো শুরু হবেই। কে ভাই এখনো বারোটা বেজে আছে, তোমরা যেমনটা দেখতে পারতেছো। আর এখনো কিন্তু কোনো হরর অ্যাক্টিভিটি হয়নি, কারণ মাত্র কিন্তু এখন বারোটা বাজে।
আর যখন ভাই আরও টাইম বাড়বে তখন আরও হরর অ্যাক্টিভিটি বাড়বে। ভাই এবার কেন জানি আমার ভয় ভয় লাগতেছে, মনে কিছু চেঞ্জ হচ্ছে। ও ভাই তোমরা কি একটা পুতুল খেয়াল করলে ভাই? ওটা কিন্তু ওখানে ছিল না ভাই, কোথা থেকে আসলো বলো তোমরা? ভাই এই গেমটা অনেক বেশি হরর আছে ভাই, এই গেমটা পার করা ইজি হলেও কি হয়েছে ভাই, অনেক বেশি হরর। আর এখানে তো সব ঠিকঠাক আছে। আবে ভাই এই তো এই তো এই পুতুলটা ভাই, এই পুতুলটা কিন্তু নর্মাল জায়গায় ছিল, মানে যে জায়গায় সব পুতুল রাখা আছে ওখানে ছিল, কিন্তু আবার এটাই হেঁটে হেঁটে এখানে চলে আসছে ভাই। আমার দিকে আসিস না ভাই, আমার দিকে আসিস না ভাই, ক্যামেরা চার্জ শেষ হয়ে গেলে কিন্তু শেষ। এখনও একশো পার্সেন্ট চার্জ আছে, মানে আমি বেঁচে গিয়েছি, কিন্তু কিছু হবে না আপাতত। ভাই রে ভাই কোনো মতো বাঁচছি। ফাইনালি আমি অনেকক্ষণ ধরে সার্ভাইভ করে ফেলেছি। আর এখন বাজে রাতের পাঁচটা, আর আর এক ঘন্টা পরে আমাদের এখানে ডিউটি শেষ হবে, মানে ছয়টা বাজলে আমাদের কাজ শেষ, আমাদের নাইট টু আমরা সার্ভাইভ করতে পারবো। এটা মূলত একটা সার্ভাইভাল টাইপ গেম। আর ভাই তোমরা বুঝতেই পারছো সার্ভাইভাল হরর গেম মানে কিন্তু অনেকটা কঠিন, কিন্তু এটা একটু সহজ আছে, কিন্তু হররও অনেক বেশি আছে, তোমরা যেমনটা নিশ্চয়ই দেখতে পারছো। আর এখানে ভাই আমার সামনে কিন্তু একটা ভূত চলে আসছে। ভাই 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 আমি জানি না এখন মায়ের খাবো কিনা ভাই, কিন্তু জানি না ভাই এই সময় এসে আমি মায়ের খেতে চাই না ভাই। এখন কি দরজাটা খুলে দেখবো ভাই ভূত আছে কিনা? আমি জানি না ভাই, উল্টাপাল্টা করতেছি না। এখানে তো ভূত নাই, এখানে আছে না, এখানেও নাই। যাক ভাই কোনো মতে বেঁচে গিয়েছি। চলো এখন আবার চেক আউট করি যে আছে কিনা আশেপাশে কোনো ভূত। ভাই পাঁচটা বেজে গিয়েছে, কোনো রকম এক ঘন্টা। ইয়াস আমাদের ছয়টা বেজে গিয়েছে, মানে আমরা ফাইনালি দ্বিতীয় নাইটটাও সার্ভাইভ করে ফেলেছি। দ্বিতীয় নাইটটাও আমাদের কোনো সমস্যা হয় না। আশা করি পরবর্তীতে আমাদের আরও ভূতিয়া সিন ঘটবে, যাতে করে তোমাদের আরও ভালো লাগে। সো এখন থার্ড নাইট, যেটা আপাতত আমরা আজকের ভিডিওতে খেলতেছি না। সো নেক্সট ডে আমরা আবারও খেলবো হচ্ছে গিয়ে তোমাদের নাইট থ্রি থেকে শুরু করবো। সো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো গেম প্লেতে খুবই শীঘ্রই। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর ইউনিক টাইপের একটা গেম আনলাম, তার জন্য অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবো। সো দেখা হচ্ছে নেক্সট কোনো গেম প্লেতে। Bye bye.